সভাপতি গাজী মনির। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল নারায়ণগঞ্জ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব অধ্যাপক মামুন মাহমুদ। মঞ্চে উপবিষ্ট আছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বন্ধুবর রফিউদ্দিন ভুইয়া এবং আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন যিনি করলেন বন্ধুবর আব্দুল্লাহ মামুন, সহসভাপতি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি, এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সর্বস্তরের নেতাকর্মী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার একটা জরুরি কাজ ছিল, আমি ঢাকাতে যাব, যার কারণে আমি আগেই বক্তব্য দিচ্ছি। আসলে বক্তব্য এখানে দেওয়ার কিছু নাই, এখানে নতুন সদস্য সংগ্রহ এবং পুরনো সদস্যদের নবায়ন করা হবে। এই বিষয়টা আপনারা ইতিমধ্যেই জেনেছেন। পাঁচ তারিখের আগে যারা আওয়ামী দোসর ছিল এবং যারা অনেকেই ভুল পাল্টিয়ে আমাদের অনেক সিনিয়রদের সাথেই চলাফেরা করতেছে, তাদেরকে যাতে এই নবায়ন এবং নতুন সদস্য করা না হয়, এটা অলরেডি জেলার আহ্বায়ক বিভিন্ন বক্তব্য উনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। আমার আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, আমি শুধু গত কয়েকদিন যাবৎ ফেসবুকের একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপির বিরুদ্ধে কিভাবে মিডিয়া ট্রায়াল করতেছে, বিশেষ করে এই প্রতিপক্ষ গ্রুপ, গাজী মনিরের প্রতিপক্ষ গ্রুপ, গতকালকে একটা ঘটনাকে কেন্দ্র করে একটা মাদক ব্যবসায়ী, মাদক সেবী একটা হোন্ডা চুরি করেছে, সেটাকে ধরে এনে আটকে চাঁদাবাজি করতেছে। এই যে বিষয়টা, এই বিষয়টা অল্প কয়েকজনে দেখেছি এটা প্রতিবাদ করতে। আমাদের বিএনপির নেতাকর্মী যারা আছে অনেকেই ফেসবুক চালান, যখনই আপনারা দেখবেন এই ধরনের মিডিয়া ট্রায়াল হইতেছে তখনই ওইটার উপরে ঝাঁপায়া পড়বেন, অরিজিনাল ঘটনাটা জনগণের সামনে নিয়ে আসবেন, তাহলে কিন্তু বাগানা করতে পারবে না। আসলে আজকে উদ্বোধক সাহেব একটা কথা বলেছে যে কাউকে যাতে বিষোদ্গার করে আমরা বক্তব্য না দিই। আমরা আসলে বিষোদ্গার করতে চাই না, বিষোদ্গারটা সামনে চলে আসে। আমরা দেখেছি গত কয়েক বছর যে নাকি দুপুরবেলা একবেলা ভাত খাওয়ার জন্য অনেকের পিছনে পিছনে চামচামি করেছে, অনেক ব্যবসায়ীর পিছনে, অনেক নেতৃবৃন্দের পিছনে, অনেক আওয়ামী লীগের পিছনে। আমরা দেখলাম দুই হাজার বাইশের কাউন্সিল অধিবেশনে চার নাম্বার ওয়ার্ডে তাকে দায়িত্ব দেওয়া হলো।
ঠিক তার কিছুদিন পরেই দেখা গেল পাঁচই আগস্টের পরে তাকে থানার গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হলো। কখনোই সে এই দলের ছিল না, এই দলের প্রাথমিক সদস্য ছিল না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সে যদি দেখাইতে পারে দুই হাজার সতেরো সালে সে সদস্য নবায়ন করেছে, আমি রাজনীতি ছেড়ে দিব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। অনেকেই অনেক কথা বলেন থানা কমিটি কিভাবে হয়েছে। এই এক নম্বর ওয়ার্ডই একটা কাউন্সিল হয়েছিল, সেই কাউন্সিলটা কিভাবে হয়েছে আপনারা জানেন। সেই কাউন্সিলে যাকে সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়েছিল, সেই কাউন্সিলে সে উপস্থিত ছিল না। সেই কাউন্সিলে সেই কাউন্সিলে সভাপতিত্ব করেছেন আজকের এই সভার উদ্বোধক যিনি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল্লাহ মামুনের নেতৃত্বে নামকে ওয়াস্তে একটা কাউন্সিলর হয়েছিল। উনি আজকে অনেক বড় বড় কথা বলেন। তা আশা করব, আসেন আমরা সবাই মিলে এই দলটাকে সাজাই। তৃণমূল থেকে শুরু করে থানা পর্যায়ের যারা নেতৃত্বে আছেন সবাই মিলেমিশে জনগণের মাঝে যেতে পারি। ধানের শীষ নিয়ে নমিনেশন কে পাবে সেটা আল্লাহ জানে, আর জানেন হলে বেগম খালেদা জিয়া, তারেক রহমান। তো আমরা সবাই মিলে এই দলটাকে গুছাই। আগামীতে যেই নমিনেশন পাক তার জন্য আমাদের কাজ করতে হবে, ধানের শীষকে বিজয়ী করতে হবে। এই দেশে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে আনতে হবে। এই বিষয়টাকে সামনে রেখেই আসলে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপি করি, বিএনপি এগিয়ে নিয়ে যাই। সর্বশেষ আমার নেতাকর্মী ভাই এবং বন্ধুদের কাছে একটা আবেদন, এখানে যারা উপস্থিত আছেন আপনি সবসময় মনে রাখবেন, আপনার আমার আচরণই আমাদের প্রতিপক্ষ কিন্তু শক্তিশালী হয়। আপনার আমার আচরণটা এমন হওয়া উচিত যাতে সাধারণ মানুষ এবং অন্য যারা আছেন দলমত নির্বিশেষের সাথে বলে যারা বিএনপির এই নেতাকর্মীটা অনেক ভালো, তার কারণে কোনো বদনাম নাই, এই দলের কোনো দুর্নাম নাই। তো আমরা সবাই মিলে এই দলটাকে গড়ব। সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠানের আয়োজক যারা যারা এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।